এটি হচ্ছে স্ট্যান্ডার্ড একটা চারতলা বাড়ির ডিজাইন। বরগুনা থেকে ফুরকান সাহেব তিনি আমাদের সাথে যোগাযোগ করেন। তার জমির পরিমাণ ছিল ছয় শতক। তো এর ভিতরে সুন্দর দুই ইউনিটের একটা বাড়ির ডিজাইন তিনি আমাদের থেকে করিয়ে নেন। তো এইটাই হচ্ছে সেটা। তো এখানে দুইটা বড় বড় ইউনিট করা হয়েছে। প্রত্যেক ইউনিটে আমাদের তিনটা বেডরুম রয়েছে, ড্রয়িং ডাইনিং আছে, কিচেন টয়লেট তো আছেই। তো বিস্তারিত আমরা ফ্লোর প্ল্যানে দেখে নেব। আর আমাদের সামনে পিছনে বারান্দা আছে উভয় জায়গাতেই। তো বিস্তারিত ফ্লোর প্ল্যানে আপনাদের মেজারমেন্ট সহ আলোচনা করব, আর খরচ হিসাব আমাদের ভিডিও শেষের দিকে থাকবে। এইটা হচ্ছে আমাদের জমির লেআউট। আমাদের পূর্ব দিক থেকে আমাদের রাস্তা আছে, এটা হচ্ছে আমাদের রাস্তা, রাস্তা আট ফিট আছে এবং সামনে থেকে আমাদের পাঁচ ফিট ছাড়া হয়েছে, পিছন দিক থেকে আমাদের পাঁচ ফিট ছাড়া হয়েছে, দুই দিক থেকে আমাদের দুই ফুট করে ছাড়া হয়েছে। এটা হচ্ছে নিচে গ্রাউন্ড ফ্লোরের মাপটা, উপরে গিয়ে আবার বাড়ানো হয়েছে। আপনার বাড়ানো বলতে বারান্দার এরিয়াটা বাড়তি হয়েছে। তো এর ভিতরে আমাদের দুইটা ইউনিট সাজানো হয়েছে। তো পিছনে পাসপোর্ট ছাড়া হয়েছে, সামনে পাসপোর্ট ছাড়া হয়েছে। তো এর মধ্যে আমাদের থাকে হচ্ছে চৌচল্লিশ ফুট এক ইঞ্চি এবং পাশে থাকে তেতাল্লিশ ফুট। আর জমিটা একটু হটকোনা আছে, তো ওইটা সমস্যা নেই। এই পাশে আছে চুয়ান্ন ফুট তিন ইঞ্চি লম্বায়, এই পাশে আছে চুয়ান্ন ফুট এক ইঞ্চি, সামনে আছে সাতচল্লিশ ফুট আর পিছনে আছে সাতচল্লিশ ফুট ছয় ইঞ্চি, সামান্য হটকোনা। তো হটকোনা ভেঙে আমাদের চৌচল্লিশ ফুট এক ইঞ্চি নেওয়া হয়েছে এবং তেতাল্লিশ ফুট নেওয়া হয়েছে প্রপোজড বিল্ডিংটা। তো আমরা যদি গ্রাউন্ড ফ্লোর থেকে দেখি, আমাদের গ্রাউন্ড ফ্লোরের লম্বায় আছে চৌচল্লিশ ফুট এক ইঞ্চি এবং পাশে আছে তেতাল্লিশ ফুট। আমাদের সামনে এখান থেকে একটা গেট আছে এবং এখান থেকে আর একটা গেট আছে। তো এটা হচ্ছে পার্কিংয়ের গেট আর এটা হচ্ছে সিঁড়িঘরে যাওয়ার গেট। তো সিঁড়িঘরের সাইজ হচ্ছে আট ফুট বাই ষোলো ফুট। তো নিচে আমাদের দুইটা ইউনিট আছে, এই পাশে একটা ছোট ইউনিট আছে, এইটায় দুইটা বেডরুম আছে, ড্রয়িং ডাইনিং আছে, এই পাশে কিচেন আছে, এই পাশে টয়লেট আছে, কমন টয়লেট, আর হচ্ছে গিয়ে একটা লবি আছে। তো এই পাশেও ঠিক সেম, পিছনে দুইটা bedroom, drawing dining size same, লবির সাইজ সেম, দুইটা একটা টয়লেট আছে, কমন টয়লেট, কিচেন আছে। আর এই পাশে আমাদের একটা মাস্টার বেডরুম আছে। তো আর মাস্টার বেডরুমের সাথে আমাদের অ্যাটাচ টয়লেট আছে। তো দ্বিতীয় তলাও আমাদের একইভাবে সাজানো হয়েছে। দ্বিতীয় তলা শুধুমাত্র আমাদের সামনের দিকে বারান্দা বাড়তি হয়েছে আর পিছনের দিকে বারান্দা বাড়তি করা হয়েছে। যেহেতু সামনে এবং পিছনে আমাদের উভয় জায়গায় পাসপোর্ট করে ছাড়া হয়েছে আর কি।
তো যদি রুমের সাইজগুলো আপনাদের সাথে যদি একটু আলোচনা করি, রুমের সাইজ এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাইজ হচ্ছে বারো ফুট তিন ইঞ্চি বাই পনেরো ফুট, সাথে অ্যাটাচ টয়লেট আছে, সামনে বারান্দা আছে, এই পাশে আমাদের কেবিনেট আছে। আর ড্রয়িং ডাইনিংয়ের সাইজ হচ্ছে তেরো ফুট সাড়ে দশ ইঞ্চি বাই পনেরো ফুট পাঁচ ইঞ্চি। আর ড্রয়িং ডাইনিংয়ে আলো বাতাস আসার জন্য এই পাশে একটা লবি রাখা হয়েছে। আর কিচেনের সাইজ হচ্ছে ছয় ফুট সাত ইঞ্চি বাই সাত ফুট। কমন টয়লেটের সাইজ হচ্ছে ছয় ফুট সাত ইঞ্চি বাই চার ফুট ছয় ইঞ্চি। পিছনে আমাদের দুইটা বেডরুম আছে, দশ ফুট দুই ইঞ্চি বাই বারো ফুট, এই পাশে দশ ফুট সাড়ে তিন ইঞ্চি বাই বারো ফুট। দুইটা বেডরুমের সাথেই পিছনে বারান্দা আছে। তো অপরদিকের যে ইউনিটটা ঠিক একইভাবে সাজানো হয়েছে, সেম মেজারমেন্ট আছে, দুইটা সমান ভাগে ভাগ করা হয়েছে। তো এই হচ্ছে আমাদের আজকের ফ্লোর প্ল্যান। তো এবার আমরা খরচ হিসাব নিয়ে আলোচনা করব। এই বাড়িটার গ্রাউন্ড ফ্লোরে এরিয়া একটু কম আছে এবং দ্বিতীয় তলা থেকে আমাদের দুই হাজার তেহাত্তর স্কোয়ার ফিট এরিয়া রয়েছে। তো এই মাপে যদি আপনারা এই বাড়িটার টোটালটা কমপ্লিট করেন চারতলা ফাউন্ডেশন দিয়ে চারতলা পর্যন্ত, তাহলে আপনাদের পৌনে দুই কোটি টাকার আশেপাশে বাজেটটা ধরে রাখতে হবে। অর্থাৎ খরচটা আপনার পৌনে দুই কোটি টাকার আশেপাশে যাবে। এখানে কিন্তু মজুরি খরচ এবং সকল প্রকার মালামাল ধরা হয়েছে। তো একদম এ টু জেড কমপ্লিট করতে আপনাদের পৌনে দুই কোটি টাকার আশেপাশে খরচটা ধরে রাখতে হবে। তো এই ছিল আজকের খরচ হিসাব। আর এরকম অসংখ্য সুন্দর সুন্দর বাড়ির প্ল্যান ডিজাইন আমাদের চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো আজকে এ পর্যন্তই। আর এই বাড়ির ডিজাইনটা আপনার কাছে কেমন লেগেছে এটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Sadi's Work-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।